ভাগ্যিস আমার বাড়ি বাংলাদেশে, না হলে কিন্তু এত মজার মজার ভর্তা আমি খেতে পারতাম না। এই পেঁয়াজের টালা ভর্তাটা এত বেশি মজা হয়, খাবার টেবিলে যদি এই ভর্তাটা থাকে নিমিষেই কিন্তু দুই থালা ভাত খাওয়া যাবে। আর এই ভর্তা যখন বানাতে যাই তখন এমনিতেই জিভেতে পানি চলে আসে, এত মজার ভর্তা। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি 6টা পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলোকে একদমই ভালোভাবে শুকনা খোলায় কিন্তু এভাবে টেলে নিতে হবে। মাটির খোলায় টাললেই কিন্তু সবথেকে বেশি ভালো হয়। আর এই টালা ভর্তাটা মাটির খোলায় টেলে বানানো হয়। পেঁয়াজের সাথে কিন্তু আমি কয়েকটা শুকনা মরিচ দিয়ে নিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে কিন্তু সেরকম ঝাল দিতে পারেন। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। মরিচগুলা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আরেকটু ভালো করে টেলে নিতে হবে। যতটা টালবেন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যাবে, দেখেই বুঝতে পারতেছেন। তো বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজগুলো টালা হয়ে গেছে। এত সুন্দর করে উপরে খোসাটা উঠে যাচ্ছে আর পেঁয়াজটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আর দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে পেঁয়াজটা কীরকমভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন কালারটাও কিন্তু সুন্দর আসছে। আপনারা চাইলে আরও পোড়া পোড়া করে কিন্তু এটা টেলে নিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছিলো যে এটাই পারফেক্ট। পেঁয়াজগুলা কিন্তু আমি একটু ধুয়ে নিয়েছিলাম, একটু কালো কালো লাগছিলো এজন্য ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে আমি এটাকে ভর্তা করে নিব। এই ভর্তাটা সাদা ভাত, খুদের ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। যাদের মুখে রুচি থাকে না তারা কিন্তু এটা খেলে নিমিষেই মুখে রুচি চলে আসবে। পেঁয়াজটা কিন্তু একদমই পারফেক্ট টালা হয়েছে, এজন্য কিন্তু দেখেন অল্পতেই ভেঙে যাচ্ছে আর সিদ্ধ হয়ে গেছে অনেক সুন্দর। এরপর আমি কিছু শুকনা মরিচ দিয়ে নিলাম। বললামই তো যে ঝালটা আপনাদের পছন্দ মতো, যে যত ঝাল খেতে পারেন। আর এই ভর্তাটা বেশি ঝাল ঝাল করলেই খেতে অনেক বেশি মজা লাগে। বাংলাদেশে বাড়ি না হলে কিন্তু আমি এত মজার মজার ভর্তা খেতে পারতাম না। বিদেশিরা তো ঝাল খেতেই পারে না বা ঝাল দেখলেই ভয়তে পালায়। আর আমরা বাঙালিরা কিন্তু যেরকম মাছে ভাতে বাঙালি, সাথে কিন্তু ভর্তা ভাতেও বাঙালি। এত ঝালখোর আমরা যে ঝাল না হলে আমাদের চলেই না। এখানে আমি লবণ দিয়ে নিয়েছি আর হচ্ছে সরিষার তেল দিয়ে নিয়েছি। ধনিয়া পাতাটা থাকলে কিন্তু এই ভর্তার টেস্টটা আরও 4 গুণ বেড়ে যেত। আর নাগামরিচ থাকলে তো কোনো কথাই নাই। পোলাও চাল দিয়ে আমি ড্রাগনের ভাত রান্না করছি বা ড্রাগন দিয়ে পোলাও চাল রান্না করছিলাম। ড্রাগন দিয়ে পোলাও ভাত রান্না করলে কি যে মজা লাগে, যারা এখনও খান নাই তারা কিন্তু একবারও ট্রাই করবেন অবশ্যই। আর নাগামরিচ হলে তার কোনো কথাই নেই। আপনাদের অঞ্চলে এটাকে নাগামরিচ বলে, আর আমরা এখানে কিন্তু কামরাঙা মরিচ বলি আমাদের অঞ্চলে এটা। আর এটা তো অঞ্চল ভিত্তিক এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। ড্রাগন দিয়ে পোলাও ভাতের রেসিপি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলতেছে। কারা কারা দেখবেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এইভাবে তৃপ্তি করে খাওয়ার জন্য একবার হলে এভাবে পেঁয়াজের টালা ভর্তাটা বানাবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।